আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা এইখানে যে আমি পচিয়ে রেখেছিলাম আজ 2 মাস, সেই লিকুইডটা পুরো ফার্টিলাইজারটা তৈরি হয়ে গেছে। এই ফার্টিলাইজারটা খুব সুন্দর গাছের জন্যে, সমস্ত সবজি থেকে শুরু করে আর সমস্ত খাদ্য, ফল থেকে শুরু করে সমস্ত লেবু গাছের সব গাছেরই খাদ্য উপকারী। আর এইখানে আছে সর্ষের খোল পচা পানি, তো এটা পচাইনি, এটা আমি সকালে ভিজিয়ে দিয়েছি। এর সঙ্গে মিক্স করে আপনি দিতে পারবেন। এতে কি কি আছে আপনাদের ভিডিওই তো দিয়ে দিচ্ছি যে কি কি এতে মিক্স করা আছে, তবুও জানিয়ে দেই আপনাদেরকে। এতে আছে হলুদ আছে, গুঁড়ো হলুদ, আপনি কাঁচা হলুদে দিতে পারেন। আর এতে আছে ভাত আছে, আর আছে গুড়, যে কোনো গুড় দিয়ে এর সঙ্গে মিক্স করে একটা ফার্টিলাইজার তৈরি করে আপনি গাছের খাদ্য করে প্রয়োগ করে আপনি সমস্ত গাছে গাছের খাদ্য দিতে পারবেন। তা দেখেন এটা গাছে দিতে থাকবে কিভাবে। আর এখানে আছে এই যে নিমখোল, নিমখোল বলতে নিম পাতার হলুদ, এটাও মিক্স করে এর সাথে দিয়ে দিচ্ছি, এটাও মিক্স হয়ে যাবে এর সঙ্গে, এটাও অনেক উপকার। আর দেখেন এই 2 মাস রেখেছি, কোনো পোকামাকড় কিছুই এতে নেই, কেন এতে হলুদটা দেওয়া আছে বলে আরও বেশি উপকার। আর এতে হলো গুড় দেওয়া আছে, গুড় প্রচুর গাছের জন্যে খুব ভালো জিনিস। আর এইটা পুরো আমার দেখেন কোনো পোকামাকড় কিছু হয়নি। এখন এর সঙ্গে আমি মিক্স করে বেশি নেব না, এখন যতটা প্রয়োজন সর্ষে খোলের সাথে দিয়ে আমি 3 লিটার মতন নেবো, নিয়ে সমস্ত গাছে দেবো। আপনি এটা এই খাদ্যটা দিতে দেবেন 20 দিন পর পর আপনার গাছে প্রয়োগ করবেন। এই খাদ্যটা দেওয়া হয়ে গেলে এতে অসুবিধে নেই, পুরো গাছে আপনি একবার তৈরি করে মাসে মাসে খাবার আপনার তৈরি হয়ে যাবে। আর এদিকেও রেডি হচ্ছে, এই যে এদিকেও একটা ভাত পচা এইভাবে তৈরি হচ্ছে। আর এই ভাত তৈরি করে পচা ভাত দেখেন, এখানেও আমি এইটাও 1 মাস ধরে রেখে দেবো, রেখে দিয়ে এইটাও একটা ফার্টিলাইজার তৈরি করে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি গাছের খাদ্য বিনা পয়সায় আপনি বাড়িতে পেয়ে যাবেন। দেখেন এই যে এতে নিয়েছি ক্যালসিয়াম, পটাশিয়াম, সর্ষের খোল, সমস্ত কাজে লাগে আর প্রচুর উপকার। এতে অনেক রকমের খাদ্য আছে। এখানে 3 লিটার নিয়েছি। আর এখানে পানি দিতে হবে আমার, পানিটা বুঝে প্রচুর গরম। এই যে নিয়ে নিচ্ছি, এটা আমি এখন মেপে দিচ্ছি না, এটা আন্দাজে দিচ্ছি। এখানে 5 লিটার 3 লিটার দিয়েছি এখানে পুরো, আর 3 লিটার মতন পানি দিচ্ছি, যে এটা পুরো ভর্তি করে।
তা দেখেন গাছের খাদ্য কিভাবে সহজে এক মাসের ভিতরে কোনো গন্ধ বলতে কিছুই নেই। আর গুড়টা যেন দেওয়া অবশ্যই দরকার। আর গুড়টা দিয়েই 2 মাস ধরে রেখেছি গাছের, দেখেন গাছের খাদ্য কিভাবে সহজভাবে। আর এখন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে গাছে 15 দিন পর পর অবশ্যই 20 দিন পর পর গাছে যে কোনো খোল পচা পানি থেকে শুরু করে যে কোনো ফার্টিলাইজার আপনারা তৈরি করে আপনার গাছে দিতে পারেন। সমস্ত গাছে সব যে ফল গাছে বলতেই যে দেওয়া যাবে, সবজি গাছে না, সমস্ত গাছেই দেওয়া যাবে। আর সমস্ত তো সব গাছেই তো দেখানো যায় না। আর এদিকেও সমস্ত গাছে মাটি শুকিয়ে গিয়েছে, অসুবিধে নেই, তার উপরে হালকা পানি দিয়ে দেবেন। আর সমস্ত গাছেই দিয়ে দিচ্ছি। আর দেখেন এগুলো, এই যে এটা হলো ঝিঙে গাছ, ঝিঙে গাছে কত সুন্দর ফুলও ফুটেছে সব। এদিকে সব গাছে দেওয়া হয়ে গেছে, আর কিছু কিছু গাছে বাকি আছে। তা দেখেন এইভাবে পরিচর্যা করবেন। আর এইভাবে যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তা দেখেন এই যে তৈরি করলাম আপনাদের সামনে কিভাবে গাছগুলো লাইন দিয়ে রেখেছি তক্তা দিয়ে। বাড়িতে আমার যে তক্তা ছিল আপনার যদি পড়ে থাকে অবশ্যই এইভাবে ছাদ বাগান যে অল্প জায়গায় আপনার ছাদ বাগান আপনি সাজিয়ে রাখতে পারবেন। তো অল্প জায়গায় আমি কত সুন্দর করে দেখেন নিচে ছাদের নিচে উপরে তক্তা দিয়েছি, সমস্ত ড্রামগুলো আপনার বেশি পয়সা খরচা, আপনার অনেকজনের চাকা লাগায়, যার যেরকম ক্ষমতা আছে সে সেরকম করবে। তো আমার বাড়িতে দেখি 2000 টাকার মতন তক্তা পড়ে আছে, সেই তক্তা দিয়ে পেপার 100 টাকার পেপার কিনে তাই আমি পুরো পেপার জড়িয়ে পলিথিন সরি ওই দড়িতে বেঁধে তলা নিচে দিয়ে দেখেন পুরো পানি পাস হয়ে যাবে। আর কোনো ছাদের সাথে পুরো সাপোর্ট নেই, শুধু ইট একটা দুটো আছে সাপোর্ট, অত অসুবিধা হবে না, ছাদের কোনো ক্ষতি হবে না। তা দেখেন এইভাবে কত সুন্দর লাগছে মনে হচ্ছে। আর এতটা জায়গা ফাঁকা, তো অল্প জায়গায় আপনি যদি সাজিয়ে রাখতে পারেন আর এই যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনার অবশ্যই আপনার ছাদ বাগানও ভালো থাকবে, আপনার ছাদও ভালো থাকবে, আপনার গাছগাছালিও ঠিক জায়গায় এদিক ওদিক পড়ে থাকবে না। আর এদিকে এই যে বরবটিগুলো হয়েছে এগুলো সব তুলে নিতে হবে। কিছু ভেন্ডি হয়েছে সেটাও দেখেন ছোট ছোট গাছে ভেন্ডি হয়েছে। তক্তা দিয়ে সানসেট মতন যদি তৈরি করেন তো অবশ্যই আপনার উপকার হবে। আর কত সুন্দর দেখেন ভেন্ডিগুলোও তুলে নিচ্ছি, এগুলো মানে পেকে গিয়েছে মনে হচ্ছে, সুন্দর লাগছে দেখেছেন। পুরো সাইড দিয়ে নিয়েছি, মাঝখানটা পুরো ফাঁকা। আর এদিকেও আছে দেখেন, সবটাই। এখনও কিছু কিছু কাজ বাকি আছে। দেখেন এদিকেও নিয়েছি, কত সুন্দর। তা এই বাংকারটা তৈরি হয়ে গেল। আর ভিতরটাও ছাদের নিচের থেকে সবই পরিষ্কার আছে, নিচে থেকে ড্রামের নিচে থেকে পুরো পানিটা বার হয়ে যায়, পুরো ছাদ বাগানের কোনো ক্ষতি হবে না। তো অবশ্যই যদি আজকে আপনাদের ভালো লাগে এরকম আমার ছাদ বাগানে এই আপনাদের এই এরকম বুদ্ধি যদি আপনারা করেন, তা আপনার ছাদ বাগানের ক্ষতি হবে না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।